চারটের মধ্যে দুটো ম্যাচে হেরেছে এবং দুটো ম্যাচে জিতেছে কলকাতা নাইট রাইডার্স। পারফরমেন্স কিন্তু বর্তমানে টপ নচ। এসআরএইচকে গত ম্যাচে এক প্রকার ডমিনেট করে হারিয়েছে কেকেআর। তবে একটা প্রশ্ন কিন্তু ম্যাচের শেষে থেকেই যায়, সেটা অবভিয়াসলি কিন্তু কুইন্টন ডিকক। কারণ চারটে ম্যাচে তার ব্যাট থেকে শুধুমাত্র একটি ম্যাচেই কিন্তু রান বেরিয়েছে। আমি বলছি না যে কুইন্টন ডিকক কিন্তু এই মুহূর্তে চরম ফ্লপ খাচ্ছেন, একদমই না। 90 রান করে কেকেআরকে ম্যাচটা জিতিয়েছিলেন একার হাতেই রাজস্থান রয়্যালসের এগেনস্টে। তবে তোমরা যদি একটু খেয়াল করে দেখো যে গত বছর কিন্তু ফিল সল্ট এবং সুনীল নারিন প্রায় প্রত্যেকটা ম্যাচেই কিন্তু 6 ওভার ব্যাটিং করেছিল এবং টিমকে একটা আগুনের মতো স্টার্ট কিন্তু দিয়েছিল, যেটা এই বছর কিন্তু পারছে না তোমার হচ্ছে কুইন্টন ডিকক। কারণ সুনীল নারিনকে তো আমরা জানি যে সে যদি চলে তাহলে স্কোরবোর্ড চলতেই থাকবে, চলতেই থাকবে, কোনো থামবে না। কিন্তু কুইন্টন ডিকক একজন নির্ভরযোগ্য ব্যাটসম্যান, তাকে তো অ্যাটলিস্ট 10 থেকে 12 ওভার খেলা উচিত, টিমের স্টার্টটা ভালো দেওয়া উচিত কুইন্টন ডিককের। যে পরিমাণ রেসপেক্টের সাথে সে আইপিএলে এসেছে, তার ইন্টারন্যাশনাল ক্রিকেটে যেরকম নাম ডাক, তো আমি তো সেখানে দেখতে পাচ্ছি না যে কুইন্টন ডিককের বর্তমানে ভালো কোনো ফর্ম। কারণ দেখো, লেফটি রাইটি কম্বিনেশন গৌতম গম্ভীর হলে অবশ্যই ট্রাই করতো রহমানুল্লাহ গুরবাজের সঙ্গে সুনীল নারিনকে, কারণ তিনি সবসময় চাইতেন যে টিমে একটা লেফটি রাইটি কম্বিনেশন থাকুক। কিন্তু দুটো লেফটি হওয়াতে টিমটা একটু হয়তো আমার মতে একটু হয়তো চাপে পড়ে যাচ্ছে ওপেনিংয়ে। কারণ টিমের ওপেনিং যে কতটা ইম্পর্টেন্ট সেটা তোমরা বুঝতেই পারছো। কারণ যে টিমের টি-20তে পাওয়ার প্লেটা ভালো কাটে না, সেই টিম ভাই ম্যাচটা নিয়ে বেরিয়ে যায়, কারণ সেই টিমটা ম্যাচ জিতবেই, এটা ফ্যাক্ট, তোমাদের মানতেই হবে এটা। আর কুইন্টন ডিকক কিন্তু চারটে ম্যাচের মধ্যে শুধুমাত্র একটি ম্যাচেই রান পেয়েছে, বাদবাকি তিনটে ম্যাচে টোটালি ফ্লপ গেছে। সুতরাং আর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট তোমাদের বলে দিই যে কুইন্টন ডিকক ইডেন গার্ডেন্সে 8খানা ম্যাচ খেলেছে এবং 8খানা ম্যাচে তার রান কিন্তু মাত্র 70 রান। সুতরাং ইডেন গার্ডেন্সেও কিন্তু সে তার রেকর্ড যে ভালো সেটা নয়। আর বর্তমানে কিন্তু খুবই অফ ফর্মের মধ্যে দিয়ে যাচ্ছে কুইন্টন ডিকক। একটা ম্যাচে ভালো খেলেছে, তিনটে ম্যাচে কিন্তু ওপেনিং দিতে ব্যর্থ হয়েছে, একদমই শুরুতে আউট হয়ে চলে গেছে। তো সুতরাং আমার মতে এবার সময় এসেছে হালকা আমরা রহমানুল্লাহ গুরবাজকে ট্রাই করতে পারি। আর আমার মনে হয় পরবর্তী ম্যাচ এলএসজির এগেনস্টে, লখনৌয়ের এগেনস্টে, কেকেআরের হোম গ্রাউন্ডে 8 তারিখে, যে ম্যাচে কিন্তু আমিও যাচ্ছি স্টেডিয়ামে খেলা দেখতে, ইডেন গার্ডেন্সে কে ব্লকে থাকবো। তো যাই হোক, আমার মনে হয় ওই ম্যাচ থেকে লেফটি রাইটি কম্বিনেশন ট্রাই করা উচিত এবং আমার মতে কুইন্টন ডিকককে বসিয়ে রহমানুল্লাহ গুরবাজকে ট্রাই করা উচিত। তোমরা আমার সঙ্গে কতটা একমত ভিডিও নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর 8 তারিখে কে কে ইডেন গার্ডেন্সে যাচ্ছ অবশ্যই কমেন্টে জানাবে, এবং যদি কেউ কে ব্লকে থেকে থাকো তাহলেও জানাবে, কারণ আমার সঙ্গে তাহলে তোমাদের দেখা পর্যন্ত হয়ে যেতে পারে। আমিও কিন্তু কে ব্লকেই থাকবো। তো দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে।